রাস পূর্ণিমার আসল রহস্য। হিন্দু ধর্মে অসংখ্য উৎসব রয়েছে, কিন্তু রাস পূর্ণিমা বা শারদ পূর্ণিমা এক বিশেষ স্থান দখল করে আছে। এটি শুধু এক পূর্ণিমার দিন নয়, এটি প্রেম, ভক্তি, ঐশ্বরিক মিলন ও ব্রহ্মচৈতন্যের প্রতীক। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপীদের সঙ্গে যে মহারাসলীলা করেছিলেন, তা আজও মানুষের চেতনায় ঈশ্বর প্রেমের এক পরম নিদর্শন হিসেবে বিরাজ করছে। রাস পূর্ণিমা শুধু কাহিনী নয়, এটি এক গভীর আধ্যাত্মিক রহস্য। এটি বোঝার জন্য আমাদের ভক্তির, প্রেমের ও আত্মজ্ঞান চেতনার আলোয় প্রবেশ করতে হয়। রাস পূর্ণিমা কি এবং কখন পালন করা হয়? রাস পূর্ণিমা কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। চন্দ্র যখন পূর্ণ হয়ে ওঠে, তখন সেই রাতে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে মহারাস করেছিলেন। এই সময় প্রকৃতি নিজেও এক অলৌকিক সৌন্দর্যে ভরে ওঠে। আকাশে রূপালী চাঁদ, শীতল হাওয়া, কাঁপতে থাকা নদীর ধারা সব যেন শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মোহিত। লোকবিশ্বাস অনুসারে এই রাতে চাঁদে অমৃত ঝরে, তাই অনেক জায়গায় এই দিনে দুধ ও চিঁড়ে খাওয়া হয়। বিশ্বাস করা হয় এই রাতে অমৃতের প্রভাবে সেই খাদ্য পবিত্র ও ঔষধি হয়ে ওঠে। রাসলীলা প্রেমের মহা উপাখ্যান। বৃন্দাবনের সেই রাতে কৃষ্ণ তার অলৌকিক মায়াশক্তি প্রকাশ করেছিলেন। হাজার হাজার গোপী কৃষ্ণের বাঁশির সুর শুনে গভীর প্রেমে দৌড়ে এসেছিলেন। তারা পার্থিব সংসার, লজ্জা, ভয় সব ভুলে শুধু কৃষ্ণের দিকে ছুটে গিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ একসাথে প্রত্যেক গোপীর সঙ্গে নৃত্য করলেন। প্রত্যেকেই অনুভব করল, কৃষ্ণ শুধু আমারই। এই অলৌকিক ঘটনা রাসলীলা নামে পরিচিত। পৌরাণিকভাবে বলা হয়, কৃষ্ণ তাদের প্রত্যেকের সঙ্গে একসঙ্গে ছিলেন, এটাই তার যোগমায়ার লীলা। কিন্তু দার্শনিক দিক থেকে এটি বোঝায় ঈশ্বর প্রত্যেক আত্মার মধ্যেই একই সাথে বিরাজমান। প্রতিটি ভক্তের হৃদয়ে তিনি নিজেকে সম্পূর্ণভাবে প্রকাশ করেন। আধ্যাত্মিক ব্যাখ্যা: গোপীরা কারা, কৃষ্ণ কে? গোপীরা কেবল নারীরা ছিলেন না, তারা প্রতীক আত্মার। কৃষ্ণ হলেন পরমাত্মা। যখন আত্মা সংসারের সমস্ত বন্ধন ত্যাগ করে ঈশ্বরের প্রেমে আকৃষ্ট হয়, তখনই শুরু হয় রাসলীলা, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার মিলন। গোপীরা সংসার ছেড়ে কৃষ্ণের দিকে দৌড়ে যায়, অর্থাৎ আত্মা তার কামনা, লজ্জা, অহংকার, মোহ ত্যাগ করে ঈশ্বরের সান্নিধ্য চায়। তখন ঈশ্বর প্রতিটি হৃদয়ে নিজেকে প্রকাশ করেন। এই মিলনই আধ্যাত্মিক অর্থে মোক্ষ, অর্থাৎ আত্মা ও পরমাত্মার একাত্মতা। রাস পূর্ণিমার রহস্য, চাঁদ, আলো ও অমৃত।
চাঁদ এখানে শুধু জ্যোতির্বল নয়, এটি চেতনার প্রতীক। যখন মন সম্পূর্ণ শান্ত, তখন হৃদয়ের চাঁদ পূর্ণ হয়, তখনই আমরা ঈশ্বরকে অনুভব করি। রাস পূর্ণিমায় চাঁদের আলোকে বলা হয় অমৃতধারা। এই অমৃত হল চেতনার পরিপূর্ণতা। যে ব্যক্তি এই রাতে ধ্যান, জপ বা প্রার্থনা করে, সে ঈশ্বরের করুণা লাভ করে বলে বিশ্বাস, কারণ এই দিনে প্রকৃতি ও ঈশ্বরের শক্তি এক হয়ে কাজ করে। ভক্তির তিন স্তর: শ্রবণ, কীর্তন ও সখ্য। রাসলীলা আমাদের শেখায় যে ভক্তি তিন রূপে প্রকাশ পায়। এক, শ্রবণ ভক্তি, ঈশ্বরের কথা শোনা, যেমন গোপীরা কৃষ্ণের বাঁশি শুনে প্রেমে উদ্বেলিত হয়েছিল। দুই, কীর্তন ভক্তি, ঈশ্বরের নাম, লীলা গান করে আনন্দ লাভ করা। তিন, সখ্য বা প্রেম ভক্তি, যেখানে ভক্ত ও ঈশ্বরের মধ্যে কোনো পার্থক্য থাকে না, শুধু প্রেম থাকে। রাস পূর্ণিমা এই তৃতীয় স্তরের ভক্তির প্রতীক, যেখানে আত্মা ঈশ্বরের সঙ্গে নৃত্যে মগ্ন। বৈষ্ণব দর্শনে রাসলীলা। গৌড়ীয় বৈষ্ণব ধর্মে, যা চৈতন্য মহাপ্রভুর দ্বারা প্রচারিত, রাসলীলা সর্বোচ্চ আধ্যাত্মিক অবস্থার প্রতীক। চৈতন্যদেব বলেছিলেন, গোপীদের কৃষ্ণপ্রেম পৃথিবীর সর্বোচ্চ ভক্তি। এই প্রেমে কোনো কামনা নেই, কোনো স্বার্থ নেই, শুধু ঈশ্বরের জন্য ঈশ্বরকে ভালোবাসা। এটাই পরম প্রেম বা অহেতুক ভক্তি। রাস পূর্ণিমা তাই শুধুমাত্র উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক সাধনার দিন, যেদিন ভক্ত তার অন্তরে কৃষ্ণকে অনুভব করতে পারে। শারদ পূর্ণিমা ও প্রকৃতির সঙ্গে সম্পর্ক। বৈজ্ঞানিকভাবে এই সময়ে চাঁদের আলোয় নাকি বিশেষ পুষ্টি থাকে। লোকবিশ্বাস অনুযায়ী এই রাতে প্রকৃতির সমস্ত ঔষধি শক্তি সক্রিয় হয়। তাই এই রাতে দুধ, ঘি বা চন্দ্রালোকে প্রস্তুত করা খাদ্য খেলে শরীরে প্রশান্তি ও স্বাস্থ্য বৃদ্ধি পায়। অন্যদিকে আধ্যাত্মিক দৃষ্টিতে এই রাত শক্তি ও চেতনার মিলন, যেখানে নারী পুরুষ, প্রকৃতি ও ঈশ্বর এক সুরে মিলিত হয়। তান্ত্রিক দর্শনে রাস পূর্ণিমা মানে চন্দ্র ও শক্তির পূর্ণতা। চাঁদ এখানে চেতনা আর গোপীরা শক্তি। যখন চেতনা ও শক্তি মিলিত হয়, তখন জগতে সৃষ্টি ও আনন্দ প্রবাহিত হয়। এই মিলনই মহাশক্তির উদ্ভব, যা তন্ত্রে মহারস নামে পরিচিত। গোপীরা সংসার ছেড়ে কৃষ্ণের কাছে গিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ তাদের পরিত্যাগ করেননি, বরং তাদের প্রেমকে স্বীকৃতি দিয়েছিলেন।
এই কাহিনীর মাধ্যমে এক গভীর বার্তা পাওয়া যায়, ঈশ্বর সংসার ত্যাগে নয়, হৃদয়ের প্রেমে আছেন। যে ভক্তের মন পবিত্র, সে গৃহে থেকেও কৃষ্ণকে লাভ করতে পারে। তাই রাস পূর্ণিমার শিক্ষা হল, ঈশ্বর বাইরে নয়, তিনি আমাদের ভেতরে আছেন। আমাদের হৃদয়ের প্রেমই তাকে প্রকাশ করে। কৃষ্ণ গোপীদের বলেছিলেন, আমি তোমাদের প্রেমে বদ্ধ, তোমাদের ভক্তি আমার বাঁধন। এই কথার অর্থ, ঈশ্বরকে পাওয়া যায় না তপস্যায় বা জ্ঞানে, তাকে পাওয়া যায় শুধুমাত্র ভক্তির মাধ্যমে। এই কারণেই রাস পূর্ণিমাকে বলা হয় ভক্তির পূর্ণিমা। মানুষের জীবনে রাস পূর্ণিমার অর্থ: এক, প্রেমের শুদ্ধতা শেখায়। প্রকৃত প্রেম মানে দেওয়া, প্রাপ্তির আশা নয়। দুই, অহংকার ত্যাগের শিক্ষা দেয়। গোপীরা নিজেদের অস্তিত্ব ভুলে কৃষ্ণের প্রেমে মগ্ন হয়েছিল, যেখানে আমি আর থাকে না। তিন, ধ্যান ও আত্ম উপলব্ধির দিন। এই রাতে মন শান্ত করে ঈশ্বরের ধ্যানে বসলে হৃদয় পূর্ণ হয়। চার, সম্পর্কে ঐক্যের বার্তা দেয়। কৃষ্ণ ও গোপীদের নৃত্য জীবনের আনন্দ ও সঙ্গতির প্রতীক, যেখানে ভেদ নেই, শুধু মিলন। আজকের যুগে রাস পূর্ণিমার প্রাসঙ্গিকতা। আজকের কোলাহল, ভোগ, হিংসা ও বিভাজনের যুগে রাস পূর্ণিমা আমাদের স্মরণ করায় মানব জীবনের আসল উদ্দেশ্য হল ঈশ্বরীয় প্রেম অর্জন। এই দিনে মানুষ যদি অন্তরে কিছুক্ষণ কৃষ্ণচেতনায় নিমগ্ন হয়, তবে তার মন শান্ত হয়, সম্পর্ক মধুর হয়, জীবনে আনন্দ ফিরে আসে। রাস পূর্ণিমা তাই কেবল পুজো নয়, এটি আত্মার জাগরণের রাত্রি। রাস পূর্ণিমার আসল রহস্য হল প্রেম, ঐক্য ও আত্মার মুক্তি। এটি আমাদের শেখায় যে ঈশ্বর কোনো দূর আকাশে নয়, তিনি আমাদের হৃদয়ের মধ্যে নৃত্য করছেন। যখন আমরা অহংকার, কামনা, ভয়, মোহ ত্যাগ করি, তখনই শুরু হয় আমাদের নিজের রাসলীলা। যেভাবে গোপীরা কৃষ্ণের বাঁশিতে সাড়া দিয়েছিল, তেমনই ঈশ্বর আজও আমাদের অন্তরে সেই বাঁশি বাজাচ্ছেন। প্রশ্ন শুধু একটাই, আমরা কি সেই বাঁশির সুর শুনতে পাচ্ছি? জয় শ্রীকৃষ্ণ।